খুবই হাই পার্সেন্টের তিনটা বকনা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা
আর আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আছে দুইটা, একটা আছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এডিল কোম্পানির 1155 নম্বরের বুলেট বকনা।
আচ্ছা
আমার লাইফে এরকম হলস্টেইন ফ্রিজিয়ান আমি পাইনি কখনো, জীবনের সেরা সংগ্রহ ভাই, সর্বোচ্চ মানসম্মত ভাই।
আচ্ছা, জীবনের সেরা সংগ্রহ বলা যায়। আচ্ছা, জার্সির দিকের কি অবস্থা? এগুলা সংগ্রহ বরাবরই তো বলে দেন ভাই সর্বোচ্চ।
আপনার জিনিস দেখবেন, কাস্টমার জিনিস দেখবে, তারপর যাচাই বাছাই করবে।
আচ্ছা
আজকে যদি জাত বাচ্চাগুলো কিনতে না পারে জীবনেও কিনতে পারবে না।
আচ্ছা, আর আজকের কালেকশনে তো জার্সি ফ্রিজিয়ান সব আছে, যার যেমন ইচ্ছা।
সব ধরনের বাচ্চাই আছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জানুয়ারি 2025 রোজ সোমবার চলে আসছে আমরা পরিচিত ডেইরি ফার্ম সুলেমান ভাইয়ের খামারে। আর সুলেমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন একটা না একইভাবেই জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আসতেছে। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এখন তো নিত্য নতুনই প্রোগ্রাম বেরোচ্ছে দেখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণে ব্যবসা দিচ্ছে, ভালো।
আচ্ছা, আর আপনার প্রোগ্রামটা বের না হওয়ার কারণ হচ্ছে জিনিস মিলে না।
জি ভাই জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, কেমন সংগ্রহ?
হ্যাঁ, খুবই হাই পার্সেন্টের তিনটা বকনা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা
আর আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আছে দুইটা, একটা আছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এডিল কোম্পানির 1155 নম্বরের বুলেট বকনা।
আচ্ছা, এডিএল বীজের 1155 নম্বর বীজের বকনা, আর দুইটা দেখাবো জার্সি,
জি, ওইটা আপনার প্রেগনেন্ট, বীজ দেওয়া হয়েছে।
বীজও দেওয়া আছে।
হ্যাঁ, 1 মাস আপনার হলো 26 দিন।
আচ্ছা, মোটামুটি ওইটা তো তাহলে কোয়ালিটি সম্পূর্ণ। জার্সির দিকে কেমন হবে?
জি, একদম হাই ভাই। আমি ওরকম মনে করেন ফার্স্ট আমি কিন্তু জার্সি নিয়ে ফ্রিজিয়ান নিয়ে কাজ করতাম, তারপরে আস্তে আস্তে জার্সি।
জি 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 জি
আমার লাইফে এরকম হলস্টেইন ফ্রিজিয়ান আমি পাইনি কখনো, জীবনের সেরা সংগ্রহ ভাই, সর্বোচ্চ মানসম্মত ভাই।
আচ্ছা, জীবনের সেরা সংগ্রহ বলা যায়। আচ্ছা, জার্সির দিকের কি অবস্থা? এগুলা সংগ্রহ বরাবরই তো বলে দেন ভাই সর্বোচ্চ।
আপনার জিনিস দেখবেন, কাস্টমার জিনিস দেখবে, তারপর যাচাই বাছাই করবে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম মোটামুটি বাঘাবাড়ির থেকে কত কিলো হয় ভাই?
বাঘাবাড়ি থেকে বেশি দূরে না, আপনার 20-25 কিলো।
20 থেকে 25 কিলোর মতো হয়।
জি জি জি।
তো বাচ্চা দেখাবো তিনটা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে এগুলাতে?
সুযোগ সুবিধা যে কোনো টাইমে আমাকে ফোন দেবে, আমি দেখাতে পারবো। আর বিশেষ করে মনে করেন যে আমি তো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো নতুন আসছে এই?
আমি বলি শোনেন, এই ক্যাশ অন ডেলিভারি বিক্রি করেন, অনেকে আমাকে ফোন দেয়, আসলে আমি ওইভাবে বিক্রি করি না। যেহেতু বিক্রি করি না, ওনাদের টাকা আমাকে বলে যে ভাই আমি আপনার 50% টাকা দিয়ে দিচ্ছি, আমার বাসা দিয়ে আসেন।
না না না, আচ্ছা
আসলে অনেকেই মনে করেন টাকা নিয়ে পরে গরু দিতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওইরকম করি না বলে আমি টাকাও নেই না।
আচ্ছা
অনেকে আমাকে বায়না দিতে চায়, সেক্ষেত্রে আমি বায়না নেই না, কারণ আমি ওইভাবে ব্যবসা করি না, এই জন্য আমি টাকাও নেই না।
আচ্ছা, জি জি জি। না ভাই, এখন অনেকেরই
আমার ব্যবসাটা কিরকম আমি বলি শোনেন, আমার জিনিস পছন্দ হবে, বিকাশে বায়না করতে হবে, যখন নিবে ডাইরেক্ট আসবে, যদি আসতে না পারে সেক্ষেত্রে আমাদের ব্যাংকের লেনদেন হয়।
জি আচ্ছা, যাদের শেল্টার আছে।
আমাদের অ্যাকাউন্ট আমাকে ধরতে কিন্তু সুবিধা, আমার অ্যাকাউন্ট কিন্তু পেয়ে তার কাছে থাকবে।
জি ভাই, আপনারটাও লিগেল, যে দিচ্ছে তারটাও লিগেল, হয়তো সে দিচ্ছে তার ওইরকম ব্যাকআপ আছে যে যায় দিয়ে আসবে, ওইরকম সাহসিকতা আছে তাই দিয়ে আসতেছে।
হ্যাঁ, তার তাও লিগেল। জি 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 জি
তো ভাই নতুন কালেকশনের তিনটা দেখাবো। এখন তো ভাই মোটামুটি গাভী হয়ে যায় 1,30,000-40-এ, তারপর 10-12 লিটার 13-14 লিটার দুধের গাভী।
ভাই, ওই আসলে ব্যবসা তো সবাই করে, কিছু কিছু ব্যবসায়িক আছে মনে করেন যে ক্ষণিকের জন্য করে, পরে আউট হয়ে যায়।
তাহলে বকনার দিকে কেন মানুষ ঝুঁকবে? জি জি জি
আসলে কোনো ব্যাপারই দেখছেন কি যে আসলে লিগেল যে ব্যবসায়িক সে 10 কেজি দুধের গরু 1,30,000 40,000 টাকা দিতে পারছে।
জি জি না ভাই, ভালো জিনিসের দাম তো বরাবর ভালোই থাকে।
আমি বলি শোনেন, 10 লিটার জেনুইন একটা গাভীর থেকে দুধ বের হলে ওই গাভীর দাম 1,70,000 থেকে 80,000 টাকা।
আচ্ছা, কিন্তু এই যে 30,000 যে অনলাইনে প্রোগ্রামগুলো দেখি।
আপনি বলি শোনেন, যখনই আপনার দাম কমায় দিচ্ছে, দুধের রেজাল্ট বেশি বলতেছে, দুধ বেশি বলতেছে, তখন ওই গরুটা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
25 কেজি দুধ 1,60,000 70,000 টাকা, কোনো বাপের ব্যাপারে দিতে পারবে?
না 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 ভাই আপনি, আচ্ছা মাঝখানে আপনি কিছুদিন গাভী নিয়ে কাজ করছেন, খুবই স্বল্প কিছুদিন।
কোনো কেউ দিতে পারবে না ভাই। ও ভাই, ওটা বলেন না ভাই, আমি ওই জন্য বাদ দিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর থেকে টোটালি বের।
আমি বকনা ব্যবসা ভালো সম্মান পাচ্ছি, ভালো মানুষের ভালো সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালোবাসি যে ভাই।
হ্যাঁ। আচ্ছা, এভাবে জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
আমি যদি বকনার ব্যবসা না করে গাভীর ব্যবসা কোনোদিনই করবো না।
আচ্ছা, গাভীর থেকে আপনার কাছে আপনার হিসাবে বকনাতে বেশি প্রফিট।
প্রফিট না ভাই, এটা ঝামেলা কম।
জি আচ্ছা আচ্ছা
আমি বকনা বিক্রি করতেছি, জাতমান ধরে বিক্রি করতেছি, জাতমান কিনে নিয়ে যাচ্ছে, ওনাদের ভালো রেজাল্ট আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা প্লাস পয়েন্ট কি?
বকনার সেক্টরটা দেখেন, এক সময় যা বকনাটা বড় হচ্ছে, দামের পরিমাণটা বাড়তেছে, আর গাভী কি সেক্টরটা এরকম?
জি জি জি। না না, গাভীতে সময় দিতে হয়, অনেক খুঁটিনাটি, অনেক ঝামেলা থাকে।
তাহলে সবাই কি গাভী পালতে পারে বলেন?
বকনাটা হচ্ছে কাদের জন্য? না, সবাই পালতে পারে না ভাই।
অভিজ্ঞতা থাকতে হবে ভাই, যে রাখালের মতো কাজ করতে পারবে সে গাভী কিনবে।
আর সময়টাও মেইন ভাই, এখানে দ্বিতীয় অপশনটা হচ্ছে সময়।
জি
আর যারা ভাই পড়ালেখার পাশাপাশি তরুণ উদ্যোক্তা, যারা দেখা গেল যে বাড়িতে একটা দুইটা করে বকনা পালতে চাচ্ছে,
শোনেন ভাই, বকনা বাচ্চা কি বকনা মনে করেন চারা সুন্দর করে নিজের মতো করে তৈরি করেন, সর্বোচ্চ ভালো হবি ভাই,
আচ্ছা নিজের মতো তৈরি করতে পারলে ভবিষ্যতে অনেক ভালো কিছু।
সর্বোচ্চ ভালো হবি।
আচ্ছা, শুরুতে আমরা কথা আর বেশি না বাড়াই ভাই, অনেক কথা হয়ে গেছে, আগে কালেকশনটা দেখাই আসি, তারপর আলোচনা হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন।
চলেন যাই। সর্বপ্রথমে একদম চকলেট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম নীল দ্বারা দিয়ে সাদা, আর অনেক বড় সড়ই হয়ে গেছে বাচ্চাটা।
এটা আপনার 100-এর মধ্যে মনে করেন যে 95 আছে জার্সি, 5% আছে ফ্রিজিয়ান করস ভাই।
আচ্ছা, 5% ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান করস সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ভাই দুইটা একটু টপ জাত, দেখা গেল যে একটু ক্রস থাকলে বাচ্চাগুলো কিন্তু আরো ভালো হয়।
জি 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 বাচ্চা ভালো মানে টেকসই ভালো হয়, দুধও ভালো হয়, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, একদম পারফেক্ট হয়।
জার্সি ফ্রিজিয়ান যে কোনো কাস্টমার যে জায়গা থেকে পাই চোখ বুঝে যাতে কিনে নেয় ভাই, সর্বোচ্চ ভালো ভাই, সর্বোচ্চ।
যারা ভাই কাজ করতেছে এগুলা নিয়ে তারা অনেক ভালো জানে। তো এটার ভাই 5% ফ্রিজিয়ান কোনটুকু দেখে বুঝবি, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখান।
জি ওই জায়গা দেখেন, 2-3টে জায়গা আপনার সাদা শুধু আছে, সব দিক দিয়ে মনে করেন জার্সি
আচ্ছা ভাই, আমি যতটুকু জানি ভাই কালার কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
ভীষণ। এই দেখেন আর মাথার শেপটা দেখেন একদম ছোট, দেখছেন আর কতটা এখানে ডালু দেখছেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদমই যে ঢিপ্পা এখানে, আসলে সরজমিনে দেখলে বুঝবে।
আরে হ্যাঁ, আর এ দেন ঝুটিও আছে, ঝুটিও আছে দেখছেন, আর চোখ, হ্যাঁ ঝুটিও আছে, আর চোখগুলো দেখেন কত বড়।
দেখে আমি নিজে হাতে একটু দেখি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জার্সির মেইন বৈশিষ্ট্য।
হ্যাঁ মেইন এই যে কানটা দেখেন,
আচ্ছা, আবার কানও তো ভাই একদম সরেস কান না?
একদম মনে করেন কানটা একদম ছোট, কান ভর্তি নোম।
আচ্ছা, বড় এ পাতার মতো কান ভাই, আর এই যে মুষ্টির মধ্যে একদম এঁটে যায় এই যে।
হ্যাঁ একদম ছোট কান। আর দেখেন আর চামড়াটা দেখেন, জেনে টান দেন আপনি, টান দেন এনে দেখেন, টান দিয়ে দেখেন,
দেখি ভাই একটু ছাড়েন, আমি নিজে একটু টান দিই। মাশাআল্লাহ, এই তো ভাই অনেক বললে ভাই।
সর্বোচ্চ মানসম্মত বাচ্চা। আর ডাবল বডি, আপনি পিছন থেকে ক্যামেরাটা ধরেন, দেন ডাবল বডি একদম, আপনি পিছন থেকে, হ্যাঁ একদম মনে করেন স্ট্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাজার দিকে এসেও বেশ একটা ভারী একটা মাজা।
আর মাথাটা কত উঁচু দেখছেন, লীলধারা থেকে মাথাটা একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা
আর এই দেখেন ভি প্যাটার্নের একটা বৈশিষ্ট্য এখানে আছেই ভাই, এটা থাকবে, অরিজিনাল যেটা সেটা থাকবেই।
আচ্ছা আচ্ছা, এটা থাকবেই না। আচ্ছা আচ্ছা,
এগুলো কখনো মাংস ষাঁড় গরুর মতো মাংস হয় না, কোনো মাংসই থাকবে না ভাই।
আর এই যে থাইয়ে কোনো মাংস নাই, একদম চিটা থাই আর কি।
হ্যাঁ আর নেসটা দেখেন একদম ছোট, খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা, তবে এটা রানিং বয়স? আচ্ছা, এটা ভাই রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স আপনার হলো 13 মাস। ফার্স্ট টাইম হিটে আসছিল, দেওয়া হয় নাই, সিমেন্টটা দেওয়া হয় নাই।
আচ্ছা, দ্বিতীয়বার আসলে তখন দিবেন।
জি জি জি।
আচ্ছা, এই দ্বিতীয়বার দেওয়ার কারণটা কি ভাই?
আসলে ফার্স্ট টাইম মিস্টেক করলে কি হয়, জরায়ুটা আপনার ক্লিয়ার ভাবে খোলে, খোলা, হ্যাঁ, বা মনে করেন বাচ্চাটার বয়সের সাথে প্রাপ্ত বয়স হয়ে যায় ওইটার জরায়ুটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো মনে হয় একটু পরিপক্ক হয় না? আচ্ছা আচ্ছা
আর আপনার হচ্ছে মেইন কথা হচ্ছে ওর জরায়ুটা যাতে আপনার পরিপক্ক হয়।
আচ্ছা, দেখি ভাই তলাবাটের ছামটা দেখি কেমন আসছে, দেখি একটু আমাদের ধরে দেখান নিচে।
তলাবারটা দেখেন, দেখেন তলাবারটা খুব সুন্দর তলাবারটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে।
আর পিছনে থেকে আপনি ক্যামেরাটা একটু দেখান, মাজাটা দেখেন যে কতটা ভারী।
আচ্ছা, মাজাও যেমন ভারী ভাই।
পিসাবের ধার থেকে তলা নামবে ভাই, পিসাবের ধার থেকে।
আচ্ছা, একদমই যে এইখান থেকে মনে হয় না একটা র্যাক নিচ্ছে, একদম গোলাপি র্যাক।
জি জি জি, আপনার টান দেন চামড়াটা পিসাবের ওইখানে টান দেন, তাই বলবে
মাশাআল্লাহ, আবার একটু নড়াচড়া করতেছে, অনেক চঞ্চল বাচ্চা।
ভাই।
আসলে নিচের দিকে জায়গাগুলো অনেক বলে, যে টান দিলে অনেক বলে।
চঞ্চল ভাই, এটা তো বাধা বাচ্চা, বোঝেন নাই।
আর এখনই চারটা নিপিল স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে।
জি জি জি, সর্বোচ্চ মানসম্মত মনে করেন যে আমি ভালো পাইছি, মায়া দুধের ওপর অনেক সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা, আর আপনার বরাবরই কালেকশন কথা বলে, জিনিসে কোনো কমতি থাকে না।
ভাই আমি মনে করেন গেরস্থ বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসি, আমার A to Z জানা থাকে, এই জন্য আল্লাহর রহমতে আমার বেচা কিনাও বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম।
ডাইরেক্ট গত সপ্তাহে একজন আইছিল, আমি কোন খামার থেকে কিনছি, আমি গরু আগে নিয়ে আসি না, আমি কিনে 20,000 টাকা বায়না দিয়ে থুয়ে আইছিলাম, ওনার সাথে করে নিয়ে গেছি, নিয়ে যায় সেই গাভীর বাচ্চা যে কোন বাচ্চা কিনছি, গাভীর যে বকনাটা কোন মা A to Z আমি সব দেখা দিছি, ঠিকানা দিছি, ঠিকানা মতো যায় ওই গেরস্থর সাথে কথা বলে দেখে শুনে তারপর আমার কাছ থেকে বকনা নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম মা সহ সকল কিছু তথ্য। আচ্ছা, এইভাবে ইনশাল্লাহ যারাই নিবে ভাই আসলে এই জিনিসগুলা।
আর মার এই প্রথম নাম্বারে যে বকনা, এর মায়ের দুধের রেকর্ড 32 লিটার ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডে 32 না সেকেন্ড রাউন্ডে?
না, এই সেকেন্ড টাইমে 32 লিটার আর মায়ের।
আচ্ছা আচ্ছা, এটা যখন কাঁচা ছিল নাকি?
জি জি, এটা যেমন বাবা বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা
আমার একটা দীর্ঘ বিশ্বাস এই বকনা থেকে ফার্স্ট টাইম সর্বনিচে হলো 22 থেকে 25 লিটার দুধ থাকবে ভাই, সর্বোচ্চ ভালো ভাই, সর্বোচ্চ।
আচ্ছা, না এমনি ছামটা অনেক সুন্দর, হাতে পায়েও লম্বা। আচ্ছা, এই জিনিসগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
ও ভাই এই বাচ্চাগুলো আসলে যারা চেনে না তারা লিয়ায় না ভাই, যারা চিনবি তারা মনে করেন যে লিয়ে লিবি ভাই।
আপনার ভাই এই যে এতদিন যাবত প্রোগ্রাম করতেছি, এক বাচ্চা কোনোবার দ্বিতীয়বার দেখানোর দরকার হয় না।
আমার থাকে না তো ভাই, আল্লাহর মধ্যে থাকে না, বিক্রি হওয়া যায়।
আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে বেচা বিক্রি হয়ে যাবে।
জি জি জি,
তো একদম ছোট করে দাম বলে দিবেন, জিনিসের যে প্রশংসা করতেছেন।
আসলে দাম শোনেন, দাম চালে মনে করেন 1,25,000, দাম চাওয়া চাই বাদ 1,15,000 টাকা
চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে। আচ্ছা, একদম 15,000 ফাইনাল দাম।
ফাইনাল না, সম্মান করবো আমি, যে নিবে তাকে আমি ফোনে আমার সাথে কথা বলে 15-র উপর তো আর দাম চাই পাবো না, ভিডিও সাক্ষী।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ফাইনাল। এইখানে একটু দরদামের জায়গাগুলো হবে।
মনে করেন যে হালকা কিছু সম্মান করে আমি বিক্রি করবো, যাতে কাস্টমার না ঠকে।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আমি দাম যে চাই কি জন্য জানেন? কাস্টমার যাতে না ঠকে। আমি দাম চাবো না, আলোচনা করে ফোনের মাধ্যমে কথা কব, কাস্টমার বুঝে আমি ফোন দাম চাবো।
না না, এগুলা ভাই পুরাটাই। জি জি।
কিছু কিছু চোর আছে দেন বাচ্চার দাম চায় না, ওই কাস্টমার সাথে কথা বলে দেখে যে না এই কাস্টমার তো বকনা নিবে, হ্যাঁ তখন মনে করেন দ্বিগুণ দাম চায় কিনা বেচা করে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার বুঝে দাম হয় আর কি।
আমি ওরকম না ভাই, আজ আর সোনা কিনে নিয়ে আসলেও দাম চাবো দেখবেন।
একদম খোলাসা করে বিক্রির নিয়তে নিয়ে আসছেন, দামও খোলাসা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 1,15,000 টাকা, হালকা কিছু সম্মান করা যাবে।
চলেন পরবর্তীটা দেখ।
যে নিবে জীবনে ঠকবে না, আমি সোলেমান বলতেছি ঠকবে না, সর্বোচ্চ জীবনে ঠকবে না।
আচ্ছা, জীবনের সেরা কালেকশন বলে দিচ্ছেন, ঠকবে কেন ভাই? চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার হাইটও মোটামুটি ওইটার মতোই, তবে 18-20 হওয়ার চান্স নাই, 19-20 আর কি।
19-20 বয়সের সাথে 19-20, এটা আপনার লিগেল বয়স আছে আপনার 12 থেকে 12.5 মাস।
আচ্ছা আচ্ছা, প্রপার একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
হ্যাঁ এটা হিটে আসছিল ফার্স্ট টাইম দেওয়া হয় নাই, সেকেন্ড টাইম। এগুলো সব মিনি জার্সি তো আপনার দেখা, হ্যাঁ মিনি জার্সিগুলো আপনার 12 থেকে 13 মাসের মধ্যে ফার্স্ট টাইম হিটে চলে আসে।
আচ্ছা আচ্ছা, প্রথম হিটটা দেয় না কেউ।
সেকেন্ড টাইমে আপনার দেখা যায় কি আপনার 14 থেকে 15 মাসের মধ্যে এগুলো গাভিন হয়ে যায়।
আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা, প্রথমটাতে যেমন ভাবে বৈশিষ্ট্যগুলো দেখালেন, এটাতে একটু খুঁটিনাটি একটু দেখাই দেন আমাদের, নিজের মতো করে দেখাই দেন আমাদের।
জি জি হ্যাঁ, A to Z দেখাই দেবো ভাই, সব কিছু দেখাই দেবো। হ্যাঁ আর মুখটা দেখেন একদম ছোট, দেখছেন মুখটা দেখেন একদম ছোট, আর চোখগুলো দেখেন একদম বড়, আর কানটা আপনি নিজে হাতে দেখেন একদম মুষ্টির মধ্যে দেখেন আটবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি আমি একটু নিজে হাত দেই। মাশাআল্লাহ। আর গলার চামড়া তো ভাই এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম, অনেক বলতেছে মনে হয়।
হ্যাঁ আপনি দেখান কাস্টমার দেখেন যে দাঁত না অদাঁত এগুলো।
এই যে টান দেওয়া মাত্রই একদম বলে বলে আসে মাশাআল্লাহ।
জি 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 একদম খুবই খুবই চামড়া পাতলা ভাই। আর আর পিছনের থেকে লীল দ্বারা দেখেন একদম স্ট্রেট, হ্যাঁ একদম স্ট্রেট দেখেন।
আচ্ছা, যে এইটা না একদম, এই যে এইটা একদম স্ট্রেট, আর মাজার দিকে এসে একটু ভারী।
মাথাটা কতটা উঁচা দেখছেন, মাথাটা কতটা উঁচা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর দেখেন এখানে কিন্তু ভি প্যাটার্নের একটা বৈশিষ্ট্য আছে।
আচ্ছা, র্যাক আছে ভাই, কিন্তু শরীর ভালোর জন্য মানে একটু মানে ফুটে উঠতেছে কম কম।
জি জি দেখেন আপনি দেখা যাচ্ছে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা, তবে কিন্তু তাও দেখা যাচ্ছে যে একটা কোনা একটা কোনা একটা কোনা।
হ্যাঁ জি জি আর পিছনের শেপটা দেখেন একদম কতটা ভারী।
আচ্ছা আচ্ছা, মাজাটা বেশ ভারী আর কি।
দেখেন আপনার হলো এখানে কিন্তু কোনো খাই কোনো মাংস নেই দেখছেন।
আচ্ছা, ওইটাতেও ছিল না, এটাতেও নাই, একদম থায়ে কোনো মাংস নাই আর কি।
হ্যাঁ এটাও নাই। জি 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 আর তলাবাটটা দেখেন তো খুবই সুন্দর তলাবাটটা দেখেন আপনি।
আচ্ছা, দেখি একটু নিজের মতো করে দেখাই দেন আমাদের। গলাবাটের যে কোয়ালিটির র্যাক দেখতেছি এখনই তো ভাই যে একদম পিসাবের ধার থেকে একটা ভাঁজ হয়ে রয়েছে, আর চারটা নিপিল একদম স্পষ্ট ক্লিয়ার আর কি।
হ্যাঁ পিছাবে ধার থেকে নামছে ভাই, দেখা যাচ্ছে দেখেন কোন সিবাট এগুলো খুবই সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, জায়গাও তো মনে হয় অনেক বলতেছে, এই যে এই জায়গাগুলো মনে হয় একদম, আর ওষার অনেক আর কি।
হ্যাঁ টান দেন দেখেন অনেক। হ্যাঁ
আর চারটা নিপিল একদম গোলাপি কালারের নিপিল, একদম স্পষ্ট আর কি।
জি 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 ভাই জি জি
আচ্ছা, যারা আসলে সরজমিনে দেখতে, ক্যামেরাতে এই জিনিসগুলো বোঝানো যায় না, যারা দেখবে সরাসরি দেখলে আরো ভালো দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো এটার ভাই মায়ের দুধের রেকর্ড তো জানেন 26 লিটার।
এগুলো মায়ের রেকর্ড আপনার 26 লিটার তিন বেলা। হ্যাঁ তিন বেলা, এটার মাকেও তিন বেলা দোয়ান করতো।
আচ্ছা, ওইটাতে যেরকম একদম ভর দিয়ে বললেন অরিজিনাল জার্সি, এটাও কি অরিজিনাল জার্সি ধরবো?
হ্যাঁ এটা তো অরিজিনাল, এটা মিনি জার্সি ভাই, এটা mini jersey, original mini jersey ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মিনি জার্সি, আর ওইটা হবে বিগ জার্সি।
ওটা আপনার মিনি জার্সি, সেম সেমই আপনার ক্যাটাগরির গাভী হবে। জি জি,
আচ্ছা, তো এটা ফার্স্ট রাউন্ডে কিরকম আশা করা যায়?
এগুলো আপনার সব 20-এর উপরে থাকবে ভাই, এটা 20-এর উপরে থাকবে, 20-এর নিচে থাকবে না ভাই।
20-এর নিচে নামবে না। আচ্ছা,
20-এর নিচে থাকলে পারে ও গাভী পাইলে লাভ নাই ভাই, খরচ খরচা বহুত হয় কাস্টমারের।
আর ভাই দুধটা আসলে গাভীর সকল বৈশিষ্ট্যের উপরেই দুধটা নির্ভর করে, শুধু এই একদিক দেখলে হবে না।
মনে করেন যে খোল বসির দাম অনেক। জি জি জি, আমি বলি শোনেন, বাচ্চাকে যে সিমেন্ট দিবে, সিমেন্টের দুধের রেকর্ড লাগবে, আর মায়ের দুধের রেকর্ড লাগবে, এ কতটুকু পার্সেন্টেজ আছে এর একটা রেকর্ড লাগবে, সব কিছু রেকর্ডে কিন্তু একটা গাভীর দুধ আসে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার কাছ থেকে সকল তথ্য জানা সম্ভব, খুঁটিনাটি জেনে নিয়ে তারপর সংগ্রহ করুন।
জীবনে ঠকবে না, এইসব ধরনের বকনা নিয়ে যায় জীবনে কাস্টমার ঠকবে না ভাই।
আচ্ছা, কত টাকা নির্ধারণ করছেন দাম?
আজকে একদম অল্প রেটে দেবো ভাই, দাম চাইলে 95,000 টাকা, দাম চাবো না, ছোট্ট দাম 75,000 টাকা দাম পড়বে ভাই, একদম সস্তা 75,000 টাকা।
আচ্ছা, 75,000। আচ্ছা, জার্সি তো এই দুইটাই ছিল না?
হ্যাঁ, দুইটাই জার্সি ছিল ভাই।
আচ্ছা, সম্মানের জায়গা তো এটা তো হবে।
এখন যদি সম্মান বলেন তাহলে আর গরু দিতে পারবো না ভাই। এখন আপনার ক্ষেত্রে আপনার সম্মানে যান, আমি আপনার সম্মানে আমি 2,000 টাকা কম নেবো, যান 73,000 টাকা।
আচ্ছা, না এমনি তো জায়গা তো রাখেনি হালকা। জি। আচ্ছা, 73,000। আর জোড়া ধরে কেউ নিয়ে নিলে ভাই, দুইটা জার্সি যেহেতু, তাহলে যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে
জোড়া ধরে নিলে ভাই, আমার কেউ যদি জোড়া ধরে নেয় আমার সাথে ফোনে কথা বলে আমি তাকে সম্মান করে হ্যাঁ করে দেব।
সম্মানের পরেও কিছু করে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ ভাই সাইড করে দেন, চলেন ফ্রিজিয়ান বকনাটা দেখাই।
ঠিক আছে।
3 নাম্বার সিরিয়ালে আজকের সব থেকে বড় বাচ্চা নিয়ে আসলেন আর কি।
সর্বোচ্চ মনে করেন যে আমার লাইফে আমি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বিক্রি করছি, কিন্তু এরকম কখনো আমি বকনা পাই নাই ভাই।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা না?
একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম 100 100 ভাই, সর্বোচ্চ মানসম্মত আমি দেখাই দেবো, A to Z দেখাই দেবো।
আচ্ছা, মাথাটাও তো ভাই একদম ঘাটটার সরু, মাজার দিকেও একদম।
আমি যে গল্প করতেছি গল্পটা দেখাই দিতে হবে না, A to Z আমি দেখাই দেবো।
আচ্ছা, এমনি বাচ্চাগুলোর মুখে রুচি আছে তো?
রুচি মানে কি ভাই, মুঠির অসা পচা এ খায় ভাই।
আচ্ছা, এতদিন তো আমি জানতাম ভাই জার্সি বাচ্চাগুলো অবশিষ্ট খাবার খায়।
হ্যাঁ দেন ও কি দিবেন, ওই দেন ও কি দিবেন।
মাশাআল্লাহ, এই যে কাঁচা ঘাস একটু আগে খাইলো, আবার খ্যারও খাচ্ছে।
এ বাচ্চাক নিয়ে এসে আমি মনে করেন আপনার ই দিছি, লিভার টনিক আর জিঙ্ক খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম এখন
কিডনি ডোজ মনে করেন আগে দেওয়া আছে, আজ 4-5 মাস আগে দেওয়া ছিল।
আচ্ছা খাইতে পারে জন্য ওই শরীর স্বাস্থ্য এত সুন্দর।
আমি ভাই শোনেন, কাস্টমার সবসময় বকনা গরু মনে করেন জিঙ্ক খাওয়াবে, ওর সারা 12 মাস রুচি থাকবি।
আচ্ছা, একটু আমাদের বৈশিষ্ট্যগুলো এটাতে ধরে দেখান নিজের মতো করে।
হ্যাঁ, A to Z আমি দেখাই দিচ্ছি ভাই, একদম যে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, মাথার শেপটা দেখেন, একদম ছোট, মুখটা গোলাপি, দেখছেন, দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চিত কপালে ভাই পুরোটাই সাদা একদম।
চোখ, হ্যাঁ চিত কপালে, আর চোখগুলো দেখেন অনেক বড়, আর কানটাও কিন্তু ছোট আছে, কান ভর্তি নোম আছে দেখেন।
মাশাআল্লাহ, এটাও তো ভাই ওই যে গলায় কুচি কুচি ভাঁজ একদম চামড়া
হ্যাঁ হ্যাঁ, অনেক পাতলা ভাই, এই দেখেন কোন টান দেন আপনি, গল্প করি না ভাই, জিনিসে প্রমাণ।
দেখি। মাশাআল্লাহ, জিনিস কথা বলে না।
দেখছেন
আচ্ছা, একদম এই যে দেখাই যাচ্ছে যে একদম বলে বলে আসতেছে।
একদম চামড়া পাতলা, দেখেন কোনে টান দিবেন আপনি, আর একদম ডাবল বডি ভাই, যে না আপনি টান দেন সমস্যা নাই।
আচ্ছা মা ভাই বুঝতে হলে সরজমিনে আসতে হবে, তাছাড়া এগুলো বোঝা সম্ভব।
হ্যাঁ, এইসব বাচ্চা কিনে হলে সরজমিনে আসা লাগবে ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, হলস্টেইন ফ্রিজিয়ানের মাস্টার পিস কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এডিএল কোম্পানির 1155 নম্বরের বুলেটের বকনা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার হলো 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
জি ভাই, জি জি।
আচ্ছা, হিটে আসে নাই?
এটা আপনার এক মাস আপনার হলো 26 দিন গাভিনের বয়স, 20 দিন, হ্যাঁ 20 দেওয়ার বয়স
আচ্ছা, 26 দিন প্রেগনেন্টের বয়স। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো যদি রেখে দেয় ওনার কপালে তো ইনশাল্লাহ।
ভাই। আর তলাটা দেখেন মনে হয় যে এখনই 2 কেজি ওজন হয়ে গেছে।
দেখি। আচ্ছা আচ্ছা, এই যে একদম ভাঁজ হয়ে রয়েছে দুইটা ওলানের যে কোষ বের হয়ে আসে, দুই সাইডে কোষটা দেখাই যাচ্ছে, আর একদম থোপা ধরা পালান মাশাআল্লাহ।
হ্যাঁ চামড়াটা টান দেন। জি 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 টান দেন আপনি।
দেখি একটু, মানে দেখানো একটু কষ্ট, আপনি একা মানুষ মাশাআল্লাহ।
জি জি ভাই,
উলানের জায়গাগুলো তো বেশ বলতেছে, এই যে একদম, এই যে দুই সাইডে একদম নিপিল গুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে না, ওই জার্সির মতোই মনে হয় পিছনটা একদম ফুলে বের হবে সময় হলে।
অনেক ভাই ওনার তলা অনেক, চারটে বার দেখেন কি। জি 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 জি।
আচ্ছা, এগুলো আর ভাই এটার মায়ের রেকর্ড কেমন?
এটা মায়ের 37 লিটার, 37 লিটার 3 বেলা দুধ দহন করে।
37 লিটার। এটা কয় নাম্বার বাচ্চা মায়ের?
এটা আপনার 3 নাম্বার বাচ্চা, এই বাচ্চাতে 37 লিটার।
আচ্ছা, এই বাচ্চাতেই 37। আচ্ছা, এইটার প্রথম বিয়ানে কেমন আশা করা যায়?
এটা প্রথম বিয়ান সর্বনিম্ন হলো 25 থেকে 26 লিটার দুধ থাকবে, 26।
25 থেকে 26 প্রথম ল্যাকটেশনেই থাকবে।
হ্যাঁ জি জি।
আসলে জাতমান ধরে জিনিস কিনতে পারলে,
ও ভাই একটা হলস্টেন ফ্রিজিয়ান 30, 35, 40 কেজি দুধের গরু পাওয়া যায় ভাই
আচ্ছা আচ্ছা, এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, জাতমান দেখতে হবে।
সরজমিনে। এই বাচ্চাটা আপনার দেখেন যে 100 100 কিনা, জার্সি কিনা, হলস্টেন ফ্রিজিয়ান ভালো মানের কিনা।
আচ্ছা, আর এত, আচ্ছা এত বড় হয়েছে কোনো নাভি কম্বল চোট বা ক্রস কোনো তিনটা বাচ্চার একটাও পায়নি।
এক বিন্দু নাভি কম্বল থাকলে এক বিন্দু শোনেন, এই দেন আর একটা জিনিস দেখাই আপনি বকনারে দেন, কেবল কয় মাস বয়স দেখেন, 1 মাস 25 থেকে 26 দিনের বীজ দেওয়ার বয়স।
জি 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 জি,
আর তলার এইটা দেখেন, এই রকটা দেখেন, দুই পাশে, খালি এক পাশে না, ও পাশে ঘুরো দেখেন।
ক্ষীর না, এই যে একদম, আচ্ছা আচ্ছা, একদম মানে
আর পিছনে শেপটা দেখেন ভাই, ও ডাবল না সিঙ্গেল?
আচ্ছা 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 আচ্ছা, একদম ডাবল বডিরই হবে হয়তো, বিগ বডির ছেড়ে দেন।
হ্যাঁ
দেখছি ভাই মাজাও একদম ভারী একটা মাজা ভাই।
ডাবল নাকি সিঙ্গেল দেখেন, মাজাটা কত ভারী দেখছেন, নিয়াজটা দেখেন একদম ছোট।
আচ্ছা আচ্ছা, দেখছি যারা কিনবে ইনশাল্লাহ সরজমিনে এসে দেখলে ভালোভাবে বুঝতে পারবে ভাই।
জি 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 ভাই,
আমরা আসি জাস্ট প্রচার, যেখানে বাচ্চা কালেকশন করছে সোলায়মান ভাই, ইনশাল্লাহ যারা নিবে দেখে শুনে নিবে।
জি জি।
তো ভাই এটার
ওই পাশে দেখেন, ও পাশে রগ আছে, ও পাশে রগ আছে দেখেন আপনি, ও পাশে রগ আছে, রগ এইখান থেকে দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই পাশেও দেখাই দিবেন, দেখি তাহলে একটু দেখাই দেন। আচ্ছা, এই যে শির একটা নিয়ে ফেলছে, দেখাই যাচ্ছে, প্রথম রাউন্ডেই রক জেগে উঠবে।
হ্যাঁ এগুলো ভাই দুধের, এগুলো দুধেরই বাচ্চা ভাই, এগুলো মনে করেন পরিপূর্ণভাবে দুধ খাওয়ানো হয়েছে বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বাচ্চা দুধ ঘাটতি বকনা কোনো নাই আমার কাছে না।
আচ্ছা আচ্ছা, কোনো ঘাটতি নাই, শরীরেও ঘাটতি নাই, কোনো দিক থেকে ঘাটতি নাই।
আমি বাকনা
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চালি ভাই 1,30,000-40 যাই চাই, চা চাই ভাই, চা চাই বাদ 1,25,000 টাকা দাম।
চাও চাই বাদ ভাই, একদম ছোট ছোট দামে দেখাবো। জি, 1,25,000, তারপরেও সম্মানই হবে।
তারপরে সম্মান করব, হ্যাঁ সম্মান করে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ সবাই দেখবে।
আজকে যদি বাচ্চা কিনতে না পারে ভাই, জাত বাচ্চা তিনটে দেখালাম, আজকে যদি জাত বাচ্চা যদি কিনতে না পারে জীবনেও কিনতে পারবে না।
আচ্ছা, আর আজকের কালেকশনে তো জার্সি ফ্রিজিয়ান সব আছে, যার যেমন ইচ্ছা।
সব ধরনের বাচ্চাই আছে, সর্বোচ্চ মানসম্মত বাচ্চা আজকে দেখালাম।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই নিনবে ইনশাল্লাহ লাস্ট অব্দি চলে আসছি, ভিডিও দেখছে।
জি জি জি। এ দেহি ধরে তলা দিয়ে গাব গরু দোয়াল গরু কিনে লাভ নাই ভাই, জিনিস কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, জিনিস থাকতে হবে।
ওই এক গত সপ্তাহে একটা কাস্টমার ছিল না ভাই, একটা বাচ্চা নিয়ে গেছে আমাকে, বলো ভাই তলালা বকনা আমি জীবনে কিনি না।
জি জি জি,
কয় কি জন্যই ভাই?
আচ্ছা আচ্ছা,
বলো জাত দেখে আমি বকনা কিনি, জাত দেখে আমি গরু কিনি।
অবশ্যই ভাই, আসলে যারা চেনে,
করছে যে ভাই যেটা জাত জাত বেশি জাত ওটা তলা লাগে না ভাই, ওই যে আল্লাহ পাখি দুধ দেয় ওইখান থেকেই।
জি জি, আচ্ছা সেটাই ভাই, জাত মানের জিনিস ফাঁকি দেয় না, এটা মুরব্বীরাও বলে।
হ্যাঁ
তো আপনি ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, বকনা নিয়ে একদম শর্টকাটে কোনো পরামর্শ, প্রতিবেদন অনেক লম্বা করে ফেলছেন ভাই, অনেক দীর্ঘ করে ফেলছেন কথা বলে বলে।
01307917160। শোনেন ভাই, আসলে পরামর্শ বলতে গেলে তো পরামর্শ চলে আসে, মানুষের ভালোর জন্য কিন্তু আমরা পরামর্শ দিই, খারাপের জন্য না।
আচ্ছা, জি জি জি, অবশ্যই।
বিক্রি করার উদ্দেশ্যে মনে করেন পরামর্শ দেই না, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের পরামর্শ দিয়ে থাকি আমরা।
জি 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 জি
আমি মেইন কথা কি ভাই, আপনারা যারা নতুন মনে করেন যে গাভীর বিষয়টা বোঝেন কম, তারা আপনারা এই ধরনের বকনা কেনেন ভাই, কিনে নিয়ে সুন্দর করে পরিচালনা করে একটা নিজের মতো করে গাভী তৈরি করেন।
জি জি আচ্ছা আচ্ছা, শুরুটা যদি ওই যারা অনভিজ্ঞ তারা যদি গাভী দিয়ে করে একবার হুচুট খায়, উঠে দাঁড়ানোর জায়গা নেই।
জি জি জি, ওটা দাঁড়ানো কোনোদিনও সম্ভব না ভাই।
আচ্ছা তো ভাই আজকের মতো আর কথা না বাড়াই, ইনশাল্লাহ অনেক বড় হয়েছে প্রোগ্রাম, সামনের কালেকশনও তো আবার আসতে হবে, এখন তো রেগুলারই হচ্ছে কালেকশন।
জি জি, ইনশাল্লাহ ভাই। জি জি, আর একটা কথা কি ভাই শোনেন, মনে করেন একটা ভালো মানের জার্সি কিনতে গেলে 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগে।
জি জি, না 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 না, এগুলো সাধ্যের বাইরে।
সাধারণ মানুষ কি কিনতে পারে ভাই? কিনতে পারে না। হ্যাঁ, তারা, আমি বলতে চাই ওনারা এই ছোট বা রেডি বকনাগুলো কেনেন, হ্যাঁ কেনেন, আপনি 1 লক্ষ টাকার মধ্যে দিয়ে কেনেন, কিনে নিজের মতো করে তৈরি করেন, 2.5 লক্ষ 3 লক্ষ টাকা তখন ওই গাভীগুলোর টাইম নাই আপনার গাভী নিজের মতো করে তৈরি করতে হবে, সর্বোচ্চ ভালো ভাই।
অল্প পুঁজিতে এই জিনিসগুলো সংগ্রহ করলে একসময়, আচ্ছা আচ্ছা, নিজের মতো তৈরি করতে পারলে ওইটাই সর্বোচ্চ বেটার। আচ্ছা তো ভাই আর কথা বাড়ালাম না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।